বন্ধুরা, আজ আমি এমন মানুষের জীবনের গভীরে প্রবেশ করব যিনি শুধু ভারতের শিল্প জগৎ নয়, গোটা বিশ্বের বাণিজ্যিক মানচিত্রকে বদলে দিয়েছেন। তিনি রতন টাটা। নামটা শুনলেই মনে আসে সরলতা, উদ্ভাবন আর অটল নীতির এক প্রতিচ্ছবি। কিন্তু তার এই আলোকিত জীবনের আড়ালে লুকিয়ে আছে এক গভীর রহস্য। প্রায় ৮৭,০০০ কোটি টাকার সাম্রাজ্যের একচ্ছত্র সম্রাট তিনি, অথচ তার ব্যক্তিগত জীবনে একটি চেয়ার চিরকাল ফাঁকা রয়ে গেছে। আমরা সবাই জানি কেন তিনি ন্যানো তৈরি করলেন, কেন জ্যাগুয়ার ল্যান্ড রোভার কিনলেন, কিন্তু এই প্রশ্ন আজও কোটি কোটি ভারতবাসীর মনে কাঁটার মতন বিঁধে আছে। এত বড় সফল চূড়ান্তে পৌঁছেও কেন তিনি বিয়ে করলেন না? কেন তিনি একজন জীবনসঙ্গী চয়ন করলেন না? আজকের এই কেস স্টাডিতে আমরা তার জীবনে নয়, তার না বলা প্রেমের গল্প, সেই ভয়ঙ্কর সিদ্ধান্তগুলি এবং তার জীবনে সেই অজানা মোড়গুলি উন্মোচন করব যা তাকে চিরকুমার করে রেখেছে। প্রশ্ন হোক এমন উত্তেজনাপূর্ণ যাত্রার জন্য, কারণ এই গল্পটা শুধু রতন টাটা নয়, এটি সেই বড় ত্যাগের গল্প যা একজন কিংবদন্তিকে তৈরি করেছে। এই ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত না দেখেন, তবে আপনি ভারতের শিল্পের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবেগপূর্ণ অধ্যায় থেকে বঞ্চিত হবেন। রতন টাটার জন্ম ১৯৩৭ সালে এক স্বর্ণ চামচ মুখে নিয়ে, কিন্তু তার শৈশব মোটেও রূপকথার মতন ছিল না। টাটা সাম্রাজ্যের উত্তরাধিকারী হওয়ার সত্ত্বেও মাত্র ১০ বছর বয়সে তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়। তার লালন পালন করেন তার দিদিমা নাওয়াজ বাই টাটা। এটা কি শুধু একটা পারিবারিক গল্প, নাকি এই ঘটনায় তার মনের সম্পর্কে বাঁধন নিয়ে প্রথম ভয়ের বীজ বুনেছিল? তার শিক্ষা জীবনও ছিল অসাধারণ। মুম্বাইয়ে পড়াশোনার পর তিনি পাড়ি যান কর্নেল ইউনিভার্সিটিতে আর্কিটেকচার নিয়ে পড়তে। আর্কিটেকচার ব্যবসার জগৎ থেকে সম্পূর্ণ বিভিন্ন একটি ধারা, কিন্তু কেন হয়তো তিনি সেই গণ্ডি ভেঙে বেরিয়ে আসতে চেয়েছিলেন যা তার জন্য আগে থেকেই তৈরি করা ছিল। আচ্ছা, একটা কথা বলুন তো, এত বড় একটা বিজনেস টাইকুন, তিনি যদি আর্কিটেকচার হতেন তাহলে কি আমরা আজও সিঙ্গেল স্টোরি বাড়িতে থাকতাম? হয়তো না, কারণ রতন টাটা যেখানেই হাত দেন সেখানেই একটা বিরাট পরিবর্তন আসে। কর্নেল থেকে ফেরার পর তিনি হার্ভার্ড বিজনেস স্কুলে একটি শিক্ষা গ্রহণ করেন। এই সময়কালটি তার জীবনের প্রথম ক্লিফ হ্যাঙ্গার। যখন তিনি বিদেশ থেকে ফিরলেন, তখন কি তিনি শুধু একজন শিক্ষক যুবক ছিলেন, নাকি তার মনে ইতিমধ্যেই কোনো গভীর অঙ্গীকার বাসা বেঁধেছিল যা তিনি জীবনের শেষ পর্যন্ত পালন করার শপথ নিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের তার কর্মজীবনের আসল গল্পে প্রবেশ করতে হবে। ১৯৬২ সালে রতন টাটার গ্রুপে যোগ দেন, কিন্তু তিনি সরাসরি উচ্চ পদে বসেননি। শুরুটা হয়েছিল টাটা স্টিলের জামশেদপুর মেঝেতে কাজ করতে সাধারণ শ্রমিকদের সাথে। স্টিলের উনুন থেকে নির্গত উত্তাপ এবং শ্রমজীবী মানুষের কষ্ট তাকে ব্যবসার কঠিন বাস্তবতা শিখিয়েছিল। এই কঠোর জীবন তাকে শিখিয়েছিল দায়িত্বের ভার। তার উত্থান ধীরে কিন্তু অবিচল। ৯০-এর দশকে তিনি টাটা সন্সের চেয়ারম্যান হয়।
এটি ছিল তার জীবনের সবথেকে বিপজ্জনক সময়। তার সামনে ছিল এক ভয়াবহ চ্যালেঞ্জ। টাটা সাম্রাজ্য তখন বিভিন্ন দুর্বল কোম্পানি ও পুরানো পদ্ধতির ভরে জর্জরিত। এই সময় তার ওপর উদ্বেগ এবং চাপ ছিল আকাশ ছোঁয়া। তিনি আমূল পরিবর্তন সূচনা করেন, অনেককে সরিয়ে দেন, অনেক পুরানো নিয়ম ভেঙে দেন। কিন্তু এত কঠিন পরিস্থিতিতে যখন দিনের পর দিন তিনি ঘুমহীন রাত কাটাচ্ছিলেন এই বিশাল সাম্রাজ্যকে বাঁচাতে, তখন কি তার মনে কখনো একজনের অভাব বা অনুভব হয়নি যিনি তার পাশে বসে শুধু তার হাতটা ধরবেন আর বলবেন সব ঠিক হয়ে যাবে? এবার আমরা সেই অত্যন্ত সংবেদনশীল এবং ব্যক্তিগত অধ্যায়ে আসব, যা জানতে গোটা দেশ আগ্রহী। রতন টাটা নিজের বেশ কয়েকবার সাক্ষাৎকারে স্বীকার করেছেন তার জীবনে 4টি প্রেমের সম্পর্ক এসেছিল এবং তিনি 4বার বিয়ে দোরগোড়ায় পৌঁছে ফিরে এসেছেন। তার জীবনের এই অংশটি যেন এক রোমান্টিক থ্রিলার। তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ প্রেমের গল্পটি তিনি নিজেই একবার বর্ণনা করেছিলেন। এটি ছিল লস অ্যাঞ্জেলে। তিনি একটি আর্কিটেকচার ফার্মে কাজ করতেন এবং আমেরিকার তরুণীর সঙ্গে তার গভীর সম্পর্ক গড়ে ওঠে। সব ঠিক ছিল, বিয়ের সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু ঠিক সেই সময় তার দিদিমা অসুস্থ হয়ে পড়লেন। দেশ থেকে জরুরি ডাক এলো আর তাকে ফিরে আসতে হলো ভারতে শুধু কয়েক মাসের জন্য। তিনি ভারতে কথা দিয়েছিলেন কাজ মিটলেই তিনি ফিরে যাবেন সেই ভালোবাসার কাছে। কিন্তু যখন তার মনে উত্তেজনা নিয়ে তিনি আমেরিকায় ফোন করলেন, তখন সেই তরুণী কি বলেছিল আর কেনই বা রতন টাটার স্বপ্ন ভেঙা হয়েছিল? আর উত্তর তাকে দিয়েছিল এক দুঃস্বপ্ন। সেই একটি ফোন কল তার জীবনকে চিরতরে বদলে দিয়েছিল। জানেন কি, রতন টাটার এই সম্পর্ক নিয়ে এতটাই সিরিয়াস ছিলেন যে তিনি লস অ্যাঞ্জেলে প্রায় 7 বছর কাটিয়েছিলেন। 7 বছর! টাটা গ্রুপের উত্তরাধিকারের জন্য 7 বছর খুব কম সময় নয়। এটা প্রমাণ করে তিনি ভালোবাসা কতটা গভীরে যেতে পারে। কিন্তু ভারতে ফিরে আসার পর 1962 সালে ভারত চীন যুদ্ধ পরিস্থিতি সব এলোমেলো করে দিল। সেই তরুণীর পরিবার চাইছিল না তাদের মেয়ে এমন এক অনিশ্চিত দেশে থাকুক যেখানে যুদ্ধ চলছে। রতন টাটার কাছে তখন দুটি পথ ছিল, ব্যক্তিগত প্রেম নাকি পারিবারিক দায়িত্ব এবং দেশের প্রতি কর্তব্য। কেন দায়িত্ববোধ ভালোবাসার চেয়ে বড় হলো? এখনই এই কেস স্টাডির সবথেকে গভীর বিশ্লেষণ লুকিয়ে আছে। রতন টাটার কাছে টাটা পরিবারের এবং টাটা সন্সের গুরুত্ব ছিল তার ব্যক্তিগত সুখের চেয়ে অনেক বেশি। তিনি হয়তো বুঝতে পেরেছিলেন তার জীবনের উদ্দেশ্য শুধু একজন আর্কিটেকচার হওয়া বা সুখী দাম্পত্য জীবন কাটানো নয়, বরং একটি বৃহৎ দায়িত্ব পালন করা। তার মাথায় সর্বদা একটি উদ্বেগ কাজ করত যে তিনি যদি বিয়ে করেন তবে তার স্ত্রীকে টাটা সাম্রাজ্যের আকাশছোঁয়া প্রত্যাশা এবং চাপের মুখে পড়তে হবে। তিনি হয়তো ভয় পেতেন যে তার কাজের উন্মত্ততা তার জীবনসঙ্গীর সুখ কেড়ে নেবে। একজন জীবনসঙ্গীর কাছে হয়তো তার সময় এবং মন দেওয়ার মতন বিলাসিতা তার ছিল না। রতন টাটা তার প্রিয়জনকেই কষ্ট দিতে চাননি। তার জীবনের প্রতিটি বড় সিদ্ধান্ত এক বিরাট ত্যাগের ছাপ স্পষ্ট।
তিনি দায়িত্বের কাছে বারবার ভালোবাসার বিসর্জন দিয়েছেন। তিনি বলেছিলেন, আমি সিদ্ধান্ত নিয়েছি যে যদি আমার জীবন উৎসর্গ করতেই হয় তবে টাটার জন্য করব। আমরা তার একটি পদক্ষেপ বিশ্লেষণ করে দেখেছি, তার শৈশব, একাকিত্ব, কাজের প্রতি তার অটল মনোযোগ এবং ভালোবাসার ক্ষেত্রে বারবার তার পিছু হটা, এই সমস্ত কিছু এক নিষ্পন্দ সিদ্ধান্তে এসে মেশে। তিনি তার কাজকে, তার দেশকে এবং তার পরিবারকে তার জীবনের একমাত্র ব্রত হিসাবে বেছে নিয়েছেন। কিন্তু তার এই সিদ্ধান্ত কি তাকে সুখী করেছে? শেষ পর্বে আমরা দেখব তার এই মহান ত্যাগের আড়ালে এক বিষাদে লুকিয়ে আছে কিনা এবং কি সেই একটি জিনিস যা আজও তিনি অনুশোচনা করেন। জীবনের শেষ প্রান্তে এসে রতন টাটা আজ এক জীবন্ত কিংবদন্তি, কিন্তু তার জীবনের উৎসর্গ করেছেন দাতব্য কাজ এবং দেশের উন্নয়নে। টাটা ট্রাস্টের মাধ্যমে তার সম্পত্তির সিংহভাগ ফিরে যায় সমাজের কাছে। এটাই তার উত্তরাধিকার, দায়িত্ব আর ত্যাগ, এই দুই শব্দই যেন তার জীবনী। কিন্তু 2018 সালে এক সাক্ষাৎকারে তিনি যখন বললেন, বিয়ে না করে আমার জীবনে বেশ কিছু ভুল হয়ে গেছে, তখন তিনি আমাদের মনে আরও একবার সেই গভীর অনুশোচনা জন্মায়। না, তার চোখ কি সেই আমেরিকান তরুণীর স্মৃতির একটু আর্দ্র হয়ে ওঠে না? হয়তো সেই তার একাকিত্ব তাকে এত বড় করে তুলেছে। তিনি বিনিময়ে তিনি হারিয়েছেন এক জীবনসঙ্গী। সুতরাং এই কেসটাটি নির্যাস হলো, রতন টাটার বিয়ে করেননি কারণ তার কাছে দায়িত্ব পাল্লা সবসময় ব্যক্তিগত আশঙ্কার চেয়ে ভারী ছিল। তিনি এক উত্তেজনাপূর্ণ ভালোবাসা জীবন ছেড়ে বেছে নিয়েছিলেন এক উদ্বেগপূর্ণ কিন্তু গুরুত্বপূর্ণ জীবন। তিনি প্রমাণ করেছেন কিছু মানুষ ব্যক্তিগত সুখের ঊর্ধ্বে উঠে একটি বৃহৎ উদ্দেশ্য সাধনের জন্য জন্মগ্রহণ করে। আর আমরা তার জীবন থেকে শিখতে পারি, সাফল্য শিখরে পৌঁছাতে গেলে কখনো কখনো কঠিনতম না ও বলতে হয়। হ্যাঁ বন্ধুরা, রতন টাটার এই জীবন দর্শন, তার কঠিন সিদ্ধান্তগুলি কি আপনার মনে কোনো নতুন চিন্তার জন্ম দিল? যদি আপনি জানতে চান এই রকম মহান ব্যক্তির কিভাবে তাদের সাফল্যের জন্য এত বড় মানসিক চাপ সামলান, তবে আপনার জন্য আমাদের চ্যানেলে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রতন টাটার বিয়ের গল্প নিয়ে শুনে আপনাদের কেমন লাগলো প্লিজ প্লিজ জানাবেন।